চট্টগ্রামে কোস্ট গার্ড ও মেট্রোপলিটন পুলিশের সমন্বয়ে তারুণ্যের উৎসব-২০২৫ শীর্ষক ট্রাফিক কন্ট্রোল প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। 15 জুলাই মঙ্গলবার দুপুরে কোস্ট গার্ড পূর্ব জোন মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সাকিব মেহবুব এ তথ্য জানান। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ কোস্ট গার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের জানমাল রক্ষা, অগ্নি নির্বাপনী, উদ্ধার অভিযান ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা সহ বিভিন্ন জনসচেতনামূলক প্রশিক্ষণ প্রদানে নিরলসভাবে কাজ করে আসছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত কোস্টগার্ড পূর্ব জোনের অধীনে এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই মন্ত্রে তারুণ্যের উৎসব শীর্ষক ট্রাফিক কন্ট্রোল বিষয়ক প্রশিক্ষণ ও জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় কর্মশালা চলাকালীন ট্রাফিক আইন, গাড়ি চালানো, রাস্তা পারাপার ও হর্ন ব্যবহারের নিয়ম, দুর্ঘটনার কারণ ও প্রতিকার, যানজটের কারণ ও প্রতিকার, ট্রাফিক সংক্রান্ত বিভিন্ন চিহ্ন ও ট্রাফিক লাইটের পরিচিতির ওপর প্রশিক্ষণ প্রদান করা হয়। কর্মশালায় চট্টগ্রামের বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। Desk report, CHD News 24.